তো welcome বন্ধুরা Jobs News R M YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে Agniveer Army Recruitment দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব, যে তোমাদের এখানে Agniveer GD, ট্রেডসম্যান, ক্লার্ক এবং এখানে টেকনিক্যাল পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, Height, Chest এবং তোমাদের এখানে টোটাল কতগুলি পোস্টে এইবার তোমাদের নিয়োগ করা হবে, বেতন কি দেওয়া হবে, সিলেকশন প্রক্রিয়া তোমাদের এখানে কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে, এ টু জেড ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Agniveer Army recruitment two thousand twenty five. এরপর তোমাদের নিচে এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট অর্গানাইজেশন ইন্ডিয়ান Army তে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে পোস্ট নেমের কথা, Agniveer GD পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এছাড়াও তোমরা কিন্তু এখানে ট্রেডসম্যান, ক্লার্ক এবং টেকনিক্যাল পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। এইবার কিন্তু তোমাদের একটি পরিবর্তন করা হয়েছে, তোমরা কিন্তু এখানে একসঙ্গে দুইটি পোস্টে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে টোটাল পোস্টের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে পঁচিশ হাজার টোটাল পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। স্যালারির কথা বলা হয়েছে তিরিশ হাজার টাকা করে প্রতি মাসে তোমরা বেতন পাবে এবং তোমাদের এখানে জব টাইপ বলা হয়েছে গভর্নমেন্ট জব এবং তোমাদের এখানে জব লোকেশনের কথা বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশন দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল হবে, যারা তোমরা এখানে আবেদন করবে, তো প্রথমে তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম, অনলাইন এক্সাম নেওয়া হবে। এক্সামে যারা তোমরা পাশ করবে তাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট এবং মেডিকেল টেস্ট নেওয়া হবে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তারপরে তোমাদের কিন্তু এখানে একটি ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো সেই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং দেওয়া হবে। নিচে তোমাদের এখানে যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে সোলজার জিডি, এরপর ট্রেডসম্যান, ক্লার্ক এবং টেকনিক্যাল পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। নিচে তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে বয়স কি থাকা প্রয়োজন কোন কোন পোস্টের জন্য তার কথা বলা হয়েছে। তোমাদের জন্ম তারিখ যদি এখানে ফার্স্ট অক্টোবর দু হাজার চার থেকে এখানে বলা হয়েছে ফার্স্ট এপ্রিল দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে Agniveer army G D, tradesman, technical এবং ক্লার্ক পোস্টের জন্য তার কথা বলা হয়েছে। নিচে এখানে তোমাদের বয়সের ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ট্রেডসম্যান, ক্লার্ক, টেকনিক্যাল এবং সোলজার জিডি এই পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের বয়স কিন্তু এখানে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের কিন্তু এখানে পোস্ট অনুযায়ী কিন্তু এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে Agniveer GD পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে ক্লাস টেন্থ পাস করা থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে with forty five percent marks in aggregate and এখানে বলা হয়েছে thirty three percent in ইচ সাবজেক্ট, তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস করা থাকতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট ওভারঅল সাবজেক্টে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের কিন্তু এখানে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে তোমরা কিন্তু এখানে সোলজার জিডি পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা এখানে অগ্নিবীর ট্রেডসম্যান পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে এখানে কিন্তু তোমরা টেন্থ পাস দিয়েও আবেদন করতে পারবে এবং যাদের এখানে অষ্টম শ্রেণী পাস করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে টেন্থ পাসের মার্কশিট দিয়ে আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম এখানে ওভারঅল কিন্তু এখানে তোমাদের কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি, সিম্পলি টেন্থ পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের কিন্তু তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে অগ্নিবীর ট্রেডসম্যান টেন্থ পাসের জন্য আবেদন করতে পারবে। এবং যাদের এখানে তোমরা যারা এখানে অষ্টম শ্রেণীর এখানে মার্কশিট দিয়ে যারা আবেদন করবে তো তাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে অগ্নিবীর ট্রেডসম্যান পোস্টে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অগ্নিবীর টেকনিক্যাল পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এখানে বলা হয়েছে সায়েন্স উইথ এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তো তোমাদের কিন্তু এখানে পিসিএম সাবজেক্ট নিয়ে পাশ করা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে ইংলিশে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং ওভারঅল সাবজেক্টে তোমাদের কিন্তু এখানে চল্লিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এরপর ক্লার্ক পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো স্ট্রিমে, আর্টস কিংবা কমার্স কিংবা সায়েন্স, যে কোনো স্ট্রিমে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে উইথ সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের কিন্তু পঞ্চাশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং ইংলিশে অবশ্যই কিন্তু তোমাদের এখানে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই ক্লার্ক পোস্টে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা এখানে বলা হয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে অনলাইন সিবিটি এক্সাম নেওয়া হবে। তো তোমরা যারা এই অনলাইন সিবিটি এক্সাম পাস করবে তো তাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং তোমাদের এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, এরপর মেডিকেল টেস্ট, এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট লিস্ট তোমাদের প্রকাশিত করা হবে তার কথা বলা হয়েছে। তো অনলাইন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে যে পিএফটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে তো সেই টেস্টের ডিটেলস তোমাদের নিচে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটারের তোমাদের এখানে রানিং নেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে ষোলোশো মিটার রানিং পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে কমপ্লিট করো তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ ওয়ানে নেওয়া হবে এবং তোমরা কিন্তু এখানে ষাট নাম্বার পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই ষোলোশো মিটার রানিং পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে তোমরা যারা এখানে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে কমপ্লিট করবে এই ষোলোশো মিটার রানিং তাদের কিন্তু এখানে গ্রুপ টু এ নেওয়া হবে এবং গ্রুপ টু এ তোমাদের কিন্তু এখানে আটচল্লিশ নাম্বার দেওয়া হবে তার কথা কিন্তু বলা হয়েছে। এরপর এখানে পুল আপ রাখা হয়েছে, তো দশটি পুল আপ দিলে তোমরা কিন্তু এখানে চল্লিশ নাম্বার পাবে, এরপর নয়টি পুল আপ দিলে তেত্রিশ নাম্বার পাবে এবং আটটি পুল আপ দিলে সাতাশ নাম্বার পাবে, সাতটি পুল আপ দিলে এখানে একুশ নাম্বার পাবে এবং ছয়টি পুল আপ দিলে তোমরা কিন্তু এখানে ষোলো নাম্বার পাবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের ফিজিক্যাল কিন্তু টোটাল এখানে একশো নাম্বারের মধ্যে নেওয়া হবে। রানিংয়ের টোটাল কিন্তু এখানে ষাট নাম্বার দেওয়া হবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে পুল আপ রাখা হয়েছে টোটাল এখানে চল্লিশ নাম্বার দেওয়া হবে। তো ষাট প্লাস চল্লিশ টোটাল কিন্তু তোমাদের এখানে যে ফিজিক্যাল নেওয়া হবে সেটি কিন্তু তোমাদের একশো নাম্বারের মধ্যে তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে নয় ফিট ডিচ রাখা হয়েছে, এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার, তার কথা বলা হয়েছে। এরপর জিগজ্যাগ ব্যালেন্স রাখা হয়েছে, তো এই দুইটি তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে, কোনো রকম এখানে তোমাদের মার্কস দেওয়া হবে না। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের কথা বলা হয়েছে যে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কত সেন্টিমিটার হাইট হতে হবে, চেস্ট কি হতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে agniveer GD এবং ট্রেডসম্যান পোস্টে আবেদন করবে এবং তোমরা যারা এইসব স্টেট থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়া, এরপর এখানে আসাম হিল রিজন থেকে তোমরা যারা বিলং করো এবং ওয়েস্ট বেঙ্গলের তোমরা যারা এখানে গ্যাংটক, দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে যারা তোমরা বিলং করো, তো তাদের জন্য বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর agniveer এখানে টেকনিক্যাল পোস্টের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর এরপর এখানে agniveer ক্লার্ক, স্টোর কিপার এবং টেকনিক্যাল পোস্টের জন্য একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ওজনের কথা বলা হয়েছে আটচল্লিশ কেজি ওজন হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে ওয়েস্ট বেঙ্গলের এই সব ডিস্ট্রিক্ট ছাড়া বাকি যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা রয়েছো তো তাদের কিন্তু এখানে ওয়ান সিক্সটি নাইন সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, দেখো তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা বিলং করো, যে ডিস্ট্রিক্টগুলো তোমাদের আমি দেখালাম সেই ডিস্ট্রিক্ট ছাড়া তোমরা যারা এখানে আবেদন করবে তাদের জন্য কিন্তু এখানে অবশ্যই one sixty nine centimetre height হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ক্লার্কের জন্য তোমাদের কিন্তু এখানে একশো বাষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নর্মালে চেস্ট বলা হয়েছে সাতাত্তর সেন্টিমিটার এবং ওজন বলা হয়েছে পঞ্চাশ কেজি ওজন হতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে ফিজিক্যালের সময়। তো তোমাদের কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, এরপর কুড়ি কপি তোমাদের কিন্তু ফটো নিয়ে যেতে হবে পাসপোর্ট সাইজ, এরপর এডুকেশনাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটগুলি নিয়ে যেতে হবে। তো এই সব ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু পরে নিয়ে যেতে হবে যখন তোমরা এক্সাম পাস করবে। এক্সাম পাস করার পর যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে তো তোমাদের কিন্তু এই সব ডকুমেন্টগুলি চেক করা হবে, তার কথা বলা হয়েছে। Domicile certificate, caste certificate, religion certificate, এরপর school character certificate, character certificate, unmarried certificate, এরপর রিলেশনশিপ সার্টিফিকেট যাদের রয়েছে তোমরা কিন্তু নিয়ে যাবে। তো এইসব ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু চেক করা হবে যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, ডিবির সময় কিন্তু তোমাদের এই ডকুমেন্টগুলি চেক করা হবে। এরপর নিচে তোমাদের এখানে মেডিকেল টেস্টের কথা বলা হয়েছে, তো তোমরা যারা ফিজিক্যাল পাস করবে তো তাদের কিন্তু এখানে মেডিকেল নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই ইন্ডিয়ান Army র যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হতে পারে তার কথা বলা হয়েছে।
মার্চ কে দুসরে সপ্তাহ সে আবেদন তোমাদের কিন্তু শুরু হবে তার কথা বলা হয়েছে। অর্থাৎ মার্চ মাসের তোমাদের কিন্তু সেকেন্ড উইক থেকে কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। মার্চের সেকেন্ড উইক দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হচ্ছে। তো তোমাদের যখন এখানে এই ভ্যাকেন্সির অর্থাৎ Agniveer Army র যে Notification যখন তোমাদের রিলিজ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।